তাদের প্রতি আমাদের বিনীত আবেদন, আপনারা
সত্যি দেখার মতন। তো।
উত্তেজনাপূর্ণ মেগা ফাইনাল, এই মেগা ফাইনাল খেলায় অংশ
উইলাতে দেখালে আমাকে তেল ভরাতে হবে, বলে মিস্ত্রি যেখানে খুশি দেখাতে হবে। না, দীপকদের নাম্বার তো আমার তাহলে তো হিসাব মতো তো আমারই লস হচ্ছে, তাই না? ওর কি দীপক দেবে?
কোথায়? বাবা, তুই জানিস নাকি?
ও তেলটা তো আমার আমার দেওয়া তেল তো দিবে, তো ক্লাচ প্লেট চেঞ্জ করবে, আবার এক দুশো টাকা তেল লাগবে, কত কি বুঝলে?
আমি পঞ্চাশটা ইয়ে দিচ্ছিলাম, দু হাজার টাকা লস কমিয়ে
ওটা বল, হ্যাঁ বল বল বল।
বল আবার দু হাজার টাকা।
গোলকিপারকে টাচ।
বিবেকানন্দ ক্লাব মানেই ক্রীড়া, সংস্কৃতি এবং সমাজসেবার মেলবন্ধন ঘটিয়ে দীর্ঘ সত্তর বছর ধরে আমরা সমাজের বিভিন্ন ক্রিয়াকলাপ, কর্মকাণ্ড, সমাজসেবা এবং খেলা চালিয়ে আসছি। তো আমাদের ফুটবল টুর্নামেন্ট উনিশতম বর্ষে পদার্পণ করেছে। উনিশ বছর ধরে আমরা নিরবচ্ছিন্নভাবে খেলা চালিয়ে আসছি। মাঝখানে করোনা, অতিমারি করোনার কারণে আমরা দু বছর খেলা চালাতে পারিনি। তারপরে এবছর আমাদের উনিশতম বর্ষের ফুটবল খেলা আটটি টিমের খেলা শুরু হয়েছে। তো আটটি টিমের খেলার প্রথম পর্যায়ে চারটি খেলা, তারপরে দুটি সেমিফাইনাল এবং আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই চূড়ান্ত পর্যায়ে খেলায় অংশগ্রহণ করছে পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব। এই খেলাতে প্রচুর দর্শক এসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এসছেন সাংবাদিক ভাইগণ, প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। এই খেলাতে, এই খেলায় বিগ বাজেটের খেলাটি চালানোর জন্য যারা আমাদেরকে ক্লাব শুভানুধ্যায়ী এবং ফুটবল প্রেমী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে বিভিন্ন পুরস্কার দিয়ে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, স্বাগত জানাই।
সুন্দর গোল,
এবং দুই দল এবং আটটি টিমের প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং তার কর্মকর্তাদেরকেও আমরা শুভেচ্ছা।
মালিকোটা এক শূন্য গোলে এগিয়ে গেল।
আমরা উনিশ বছর ধরে চালাচ্ছি, তবে মাঝখানে দু বছর করোনাকালীন বন্ধ ছিল।
উপর যে দর্শকগুলি উঠেছো তারা তোমরা নেমে পড়ো, প্রাচীর থেকে নেমে পড়ো।
খেলাতে আমাদের পুরস্কার আছে। আপনারা জানেন যে এই খেলাটি স্বর্গীয় নিমাইচন্দ্র পাল ও স্বর্গীয় দীনবন্ধু মল্লিকের স্মৃতির উদ্দেশ্যে আমরা বিবেকানন্দ গোল্ড কাপ যে চালাচ্ছি, তার চূড়ান্ত পর্যায়ে খেলা একাধিক পুরস্কার আছে।
প্রাচীরের উপরে কোনো দর্শক বসবেন না, ক্লাবের পক্ষ থেকে আমাদের অনুরোধ।
বিজয়ী দলকে নগদ পঁচিশ হাজার টাকা সহ একটি সুদৃশ্য ট্রফি এবং বিজিত দলকে নগদ পনেরো হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি আছে। এছাড়াও বেস্ট ডিফেন্ডার, সেরা গোলকিপার এবং man of the match, man of the series সহ সেরা দর্শক এবং যিনি বাইসাইকেল কিক করে গোল করবেন তাকেও বিভিন্ন পুরস্কার, এছাড়াও আরও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে। আমাদের বিচারক মণ্ডলকে পুরস্কৃত করা হবে। হ্যাঁ, এইভাবে আমরা খেলা চালিয়ে আসছি।